আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংক্ষিপ্ত আলোচনা, ধর্ম ব্যবসা। আসলে ধর্ম ব্যবসাটা কি, এটা আমাদেরকে জানতে হবে। হাজার বছর আগে খ্রিস্টান সম্প্রদায়ের কিছু পাদ্রী তারা একটা উপাসনালয়ে তাদের অনুসারীদেরকে বলল, তোমরা যদি এখানে তোমাদের অর্থ সম্পদ দান করো তাহলে তোমরা নিশ্চিত জান্নাত পাবা, অথবা নিশ্চিত পরকালে ভালো থাকবা, বেহেশত থাকবা, এরকম একটা গ্যারান্টি দেওয়া শুরু করলো। আর এই গ্যারান্টি দেওয়ার নামে তারা তাদের অনুসারীদের কাছ থেকে অনেক অর্থ সম্পদ হাতিয়ে নেওয়া শুরু করলো। মূলত তখন থেকেই এই ধর্ম ব্যবসায়ের উৎপত্তি হয়। বর্তমান সময়ে আমরা যেটাকে ধর্ম ব্যবসায়ী বলি, আসলে এটা ধর্ম ব্যবসায়ী নয়। এখন একটা বিষয় আছে যে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে অসংখ্য আদেশ নির্দেশ দিয়েছে, যেগুলো মানলে মানলে পরপারে জান্নাত পাওয়া যাবে। হাদিসে অনেকগুলো বিষয় আছে, সলাত আদায় করলে, দান সদকা করলে জান্নাত পাওয়া যাবে, এগুলো অসংখ্য হাদিস আছে। যেমন নামাজ সলাত আদায় করার পরে কেউ যদি আয়াতুল কুরসি পাঠ করে সে জান্নাতে যাবে। আরেকটা হাদিস আছে, কালিমাতেনে সাকিলাতেনে ফিন মিজানে, দুটি বাক্য অনেক ওজন, সেটা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিউল আজিম। এই দুটো বাক্যর ওজন অনেক। তো এই দুটো বাক্য যদি মানুষ বেশি বেশি পাঠ করে তাহলে কিয়ামতের মাঠে দাঁড়িপাল্লায় এই দুই বাক্যর ওজন অনেক বেশি হবে। তা দাঁড়িপাল্লা যদি কিয়ামতের মাঠে ভারী হয়ে যায় নেকির পাল্লা, তাহলে তো সে ব্যক্তি জান্নাতে যাবে। এরকম হাদিসে কোরআনে অনেক আদেশ নির্দেশ আছে যেগুলো মানলে জান্নাত পাওয়া যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কেউ যদি ভালো কাজ করে, ভালো কাজের আদেশ দেয়, অসৎ কাজে অসৎ কাজের বাধা দেয়, নিষেধ করে, তাহলে সেই ব্যক্তিও জান্নাতে যাবে। এরকম বলে যা এরকম যদি আমরা বলি, আলেম ওলামা বলে তাদের জনগণকে, তাদের মানুষদেরকে, তাদের জাতিদেরকে আলেম ওলামা যদি এগুলো কোরআনের বাণী শুনে বল বলে যে তোমরা জান্নাতে যাবে এই পালন করলে, তাহলে ভাই এটা কখনো ধর্ম ব্যবসায়ী হতে পারে না। যেমন জামাতে ইসলাম অনেক কিছুই বলে যে তোমরা ভালো কাজ করলে জান্নাতে যাবে, এ ভালো কাজ করো, ভালো মানুষের সাথে থাকো। এগুলো আসলে ভাই এগুলো কোরআন হাদিসের কথা, এটা কিন্তু ধর্ম ব্যবসায়ী কথা নয়। জামাতকে যারা ধর্ম ব্যবসায়ী ট্যাগ লাগাইছে, মূলত ওরাই ধর্ম ব্যবসায়ী। ওরাই ভোটের টাইমে মাথায় টুপি দেয়, জুব্বা পরে, দান খয়রাত করে ইত্যাদি। মূলত ওরাই ধর্ম ব্যবসায়ী, ওদেরকেই বয়কট করতে হবে।